নিউ ব্যাগের ডিজাইনগুলো আজকে ভিডিওতে দেখানো হবে। সো একটা একটা করে আমি ভিডিওতে দেখিয়ে দিব এবং ডিটেলস সহ বুঝিয়ে দিচ্ছি। সো প্রথমে আমরা যে ব্যাগটা দেখব, ব্যাগটা দেখাচ্ছি। ব্যাগটার কোয়ালিটি খুবই সুন্দর এবং এটার সাইজটাও সুন্দর। এটার দুইটা বেল্ট থাকবে এবং এগুলো ব্র্যান্ডের ব্যাগ। আজকে যতগুলো ব্যাগই দেখানো হবে প্রত্যেকটাই ব্র্যান্ডের ব্যাগ। এবং এই দেখেন যে ব্যাগগুলোর সাথে কিন্তু ব্র্যান্ডের এরকম ব্যাগ করে দেয়া থাকে, ওদের সাথে ওরা একটা ব্যাগ প্রোভাইড করে এবং ভিতরেও কাগজ থাকবে, ডকুমেন্ট থাকবে কিছু, যে এগুলো ব্র্যান্ডের ব্যাগ। সো এখানে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আপনারা বারকোড স্ক্যান করলে দেখতে পারবেন যে এটা অথেন্টিক যে সোর্সটা। সো এখানে হচ্ছে আমাদের যে ব্যাগের মানে ফ্যাব্রিকটা, ম্যাটেরিয়ালটা খুবই গুড কোয়ালিটি এবং হাই কোয়ালিটি। এটা হাতে সামনাসামনি যখন ধরবেন তখন বুঝতে পারবেন। এবং এখানে যে আমাদের এই সাইডের যে ব্যাগটা, এই ব্যাগটার আর শেপ আর এটার শেপ এক এবং ম্যাটেরিয়ালটাও অনেকটাই কাছাকাছি এবং ভিতরের কোয়ালিটিটাও অনেক গুড। সো দেখবেন যে চায়না থেকে কিছু ব্যাগ এখন অনেকেই সেল করে, যেগুলো কিন্তু 400-500, ওগুলোতে কিন্তু জিপার থাকে না এবং ওগুলোর কোয়ালিটিও কিন্তু ওভাবে ভালো থাকে না। বাট এই ব্যাগগুলো কিন্তু অনেক গুড কোয়ালিটি। এটার জিপার কোয়ালিটিটাও অনেক হাই এবং যতগুলো ম্যাগনেটের মতো ডিজাইন আছে এগুলো হাই। আমাদের ইলেকট্রিসিটি চলে গেছে, সো এখন যেটা আমাদের ভিডিওতে এখন কন্টিনিউ করতে হবে আইপিএস এর মাধ্যমে। সো একটু হচ্ছে লাইটিংয়ের প্রবলেম থাকতে পারে, সো এটাই আমি কন্টিনিউ করব। কারণ হচ্ছে আমার শাশুড়ি আম্মা তখন আইসিইউতে ছিলেন, উনি যদিও 21 জুলাই মৃত্যুবরণ করেছেন, সবাই ওনার জন্য দোয়া করবেন। সো এই তখন ব্যস্ততার মধ্যে আসলে আবার ইলেকট্রিসিটির জন্য ওয়েট করা পসিবল হয়নি, এভাবে অন্ধকারের মধ্যে আসলে আমি ভিডিওটা কন্টিনিউ করেছিলাম। তো এই ব্যাগটার সাথে হচ্ছে দুইটা বেল্ট থাকবে এবং এখানে হচ্ছে হাফ বেল্ট এবং সাথে হচ্ছে এভাবে চেইন সিস্টেম করা। এখানটা খুব সুন্দর লকের সিস্টেম আছে, লকের মতো আর কি ডিজাইন আছে। এটার কালারটা হচ্ছে একদম গোল্ড এবং ব্রোঞ্জ কালারটা মিক্সিং, যার কারণে এই কালারগুলো কিন্তু 2-3 বছর রাফ ইউজ করলেও একদম কালার গ্যারান্টি ওরা দিয়ে দেয়। সো এই ব্যাগটা আপনি কিন্তু সাইডে নিতে পারবেন, খুব সুন্দর লাগে ব্যাগটা। এবং এটা কিন্তু আপনি পার্টি ওয়্যার যে কোনো ড্রেসের সাথে ক্যারি করতে পারবেন। আর এটা আমাদের একটা নিউ ডিজাইনের কারচুপি বোরখা। সো আমাদের ব্যাগটাগুলোর সাথে কিন্তু আমাদের বোরখাগুলো অর্ডার করতে পারবেন। সো এই দেখেন যে আমি ক্যারি করলে ব্যাগটা কিন্তু খুব সুন্দর লাগছে। সামনের এই যে চেইন সিস্টেমটার জন্য কিন্তু ব্যাগের যে লুকটা, এটা সিম্পল থেকে একদম গর্জিয়াস লাগে। সো এটা কিন্তু আপনারা যে কোনো ওকেশনে ক্যারি করতে পারবেন বা একটু হাই কোয়ালিটি পার্টিতে অ্যাটেন্ড করার জন্য বা যে কোনো অনুষ্ঠানে যাওয়ার জন্য কিন্তু এই ব্যাগটা ইউজ করতে পারবেন। এবং আর একটা বেল্ট আছে যেটা একদম এই ব্যাগটা লং করে পরতে পারবেন, যেহেতু দুইটা বেল্ট সিস্টেম, একটা হচ্ছে অনেক লং আর একটা হচ্ছে এভাবে বেল্ট প্লাস চেইন সিস্টেম করা। সো দুইটা ওয়েতেই ব্যাগটা ক্যারি করতে পারবেন এবং ব্যাগটা কিন্তু অনেক সুন্দর ছিল। সো নেক্সট আমি আর একটা ব্যাগে চলে যাচ্ছি। আজকে সবগুলো ব্যাগই হচ্ছে ব্ল্যাক কালার দেখাবো, কারণ হচ্ছে আপুরা ব্ল্যাক কালার খুবই পছন্দ করেন এবং আমাদের মোস্ট সেলিং বোরখা বা হিজাব সবই ব্ল্যাক কালার। সো আমাদের ব্যাগের কালেকশনগুলো আমরা ব্ল্যাকই রাখার ট্রাই করি, কারণ সবাই ম্যাচিং করে নিতে পারে এবং ব্ল্যাক এমন একটা কালার যেটা কিন্তু সব ড্রেসের সাথে সব কালারের সাথে আপনি এটা ক্যারি করতে পারেন। সো নেক্সট আমি যে ব্যাগটা দেখাচ্ছি, এই ব্যাগটার ভিতরে কিন্তু এভাবে একদম খোদাই করে ডিজাইনটা করা এবং এটা কোন ব্র্যান্ডের এটা তো বুঝতেই পারছেন, কারণ ব্র্যান্ডের নাম অনেক সময় উচ্চারণ করলে হয় যে ভিডিওতে কপিরাইট আসে। তো এভাবে হচ্ছে ভিতরে জিপার থাকবে এবং এটা ক্যারি করার জন্য লং একটা চেইন প্লাস বেল্ট সিস্টেম থাকবে, যেটার কিন্তু চেইনের কোয়ালিটি খুবই গুড এবং ব্যাগের কোয়ালিটিও খুবই গুড। যেহেতু এগুলো প্রত্যেকটাই ব্র্যান্ডের ব্যাগ, সবগুলোই কোয়ালিটিফুল। এবং এটা কিন্তু আপনারা শর্ট করে নিতে পারবেন, আবার লং করে নিতে পারবেন। এবং এখানে যে বেল্টের সিস্টেমটা আছে সেই বেল্টের সিস্টেমে কিন্তু ছোট বড় করা যায় এবং চেইন এবং বেল্ট দুটা মিলিয়ে এভাবে করে ক্যারি করতে পারবেন। সবাই প্রবাবলি এভাবেই এখন ক্যারি করে, কারণ এভাবেই এখন আবার ট্রেন্ড। সো এটা আপনারা কিন্তু আবার ঝুলিয়ে একদম একদম লম্বা করেও ইউজ করতে পারবেন, ক্রস বডি হিসেবে ইউজ করতে পারবেন। এই যে এভাবে করে লং করতেও পারবেন, আবার এভাবে করে ছোটও করতে পারবেন। এবং এখানে যে বেল্ট সিস্টেমটা, মানে হাফ বেল্ট হাফ চেইন, তো হাফ বেল্ট যেটা সেটার কোয়ালিটিটাও কিন্তু অসম্ভব সুন্দর। সো এখানে প্রত্যেকটা ডিজাইনই সুন্দর এবং ইউনিকভাবে করা হয়েছে। সো এই যে এতগুলো চেম্বার পেয়ে যাচ্ছেন, এগুলো থেকে ইজিলি আপনি দুইটা অ্যান্ড্রয়েড টুকটাক অ্যাসেসরিজ নিতে পারবেন, আপনার কার্ড, একটা ছোট ওয়ালেট, এগুলো নিতে পারবেন কিন্তু। সো এটা আমরা যে কোনো ওকেশন, পার্টি বা রেগুলার ইউজের জন্য অনেকে যারা টুকটাক শপিংয়ে যান তারা তখন কিন্তু এটা ক্যারি করতে পারবেন, এভাবে হাতেও ক্যারি করতে পারবেন। সো এটা আমি দেখিয়ে দিলাম। সো এটা আপনারা এভাবে ক্যারি করতে পারবেন। এবং নেক্সট আমি আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি। এটাও খুবই সুন্দর এবং অনেক সফট একটা ব্যাগ, দেখলেই বুঝবেন যে এটার কোয়ালিটিটা কি সুন্দর, খুবই সুন্দর। এবং এটা আমাদের অনেক আগে আমরা একবার চায়না থেকে একটা ইম্পোর্ট করা ব্যাগ এনেছিলাম, তখন এই ডিজাইনটা আমরা এনেছিলাম। সো এই ডিজাইনটা আমি আবারও স্টক করেছি, কারণ এই ডিজাইনগুলো কখনোই ওল্ড হয় না, খুবই সুন্দর। পিছনের ডিজাইনটাও সুন্দর, সামনেও সুন্দর এবং এটা কিন্তু খুবই সফট ম্যাটেরিয়ালের। এগুলোতে হাফ বেল্ট হাফ চেইন দেওয়া আছে এবং এটাও কিন্তু খুবই গুড কোয়ালিটির। এবং বেল্টের যে এখানে বেল্টের ডিজাইনটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর।
এবং চেইনটাও কিন্তু খুবই সুন্দর। সো আমি এখানে ভিতরে ওপেন করে দেখাবো। এই যে এখানে ভিতরেও কিন্তু খুব সুন্দর, সামনে থেকে দেখেন এই সাইডটা এরকম এবং ভিতরে জিপার কোয়ালিটিটা কিন্তু খুবই গুড। সো এই জিপার কোয়ালিটি ওপেন করে আমি দেখাচ্ছি, দেখেন এগুলো কিন্তু ভিতরেও খুব সুন্দর। এখানে দুটা চেম্বার থাকবে, এটার মধ্যে কার্ড নিতে পারবেন, ওয়ালেট নিতে পারবেন, অ্যান্ড্রয়েড ফোন নিতে পারবেন। সো গুড কোয়ালিটি। এবং এখানে কিন্তু আজকে দেখানো প্রতিটা ব্যাগের সাইজই খুব সুন্দর। সো আপনি এটা ইজিলি ক্যারি করতে পারবেন যে কোনো জায়গায়। আমি একটু ক্যারি করে দেখাচ্ছি, এই যে দেখেন খুব সুন্দর। সো এখানে প্রতিটা ব্যাগই আপনার যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে কিন্তু পেজে নক করবেন দ্রুত, কারণ এই ব্যাগগুলো খুব দ্রুত শেষ হয়ে যায়। তো এই তো ব্যাগটা দেখে নিলেন। আমি এবার হচ্ছে ব্যাগটার পিছনটা একটু ধরে দেখাচ্ছি, দেখেন এটা কিন্তু খুবই সফট।
সো আজকে আমাদের নিউ ডিজাইনের ব্যাগ এই কটাই ছিল, বাট এগুলো কিন্তু কোয়ান্টিটি আছে, আপনারা ইচ্ছে মতো এগুলো অর্ডার করতে পারবেন ইনশাআল্লাহ। সো আমাদের যারা ইউটিউব থেকে দেখবেন তারা আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ওখানে নক করতে পারেন, বা যারা ফেসবুকে আছেন তারা তো আমাদের ফেসবুক থেকে এই ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে নক করবেন। আর যারা শপে আসতে চান, এখন আমাদের শপ সকাল 11টা থেকে দুপুর 1টা পর্যন্ত এবং বিকেল 5টা থেকে রাত আর 8:30 বা 9টা পর্যন্ত ওপেন থাকবে। সো শপে এসে যারা প্রোডাক্ট কালেক্ট করতে চান তারা শপে এসে প্রোডাক্ট নিতে পারবেন। আর আমার পরা যে আবায়াটা, এটাও আসলে ইলেকট্রিসিটি চলে যাওয়ার কারণে আমি ডিটেলসটা দেখিয়ে দিতে পারলাম না। সো এটাও হচ্ছে এভাবে কাজ করা। I hope ডিজাইনটা বোঝা যাচ্ছে, বাট এটা সৌন্দর্য আসলে পুরোপুরি ভিডিওতে আসছে না। হাতার ডিজাইনটা এরকম সুন্দর করে ডিজাইন করা আছে জুম ফ্যাব্রিকের ওপর, এগুলো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। আর এটার পুরো বডিতে হচ্ছে ছোট ছোট ফ্লাওয়ার। এটা আসলে ভিডিওতে ভালো বোঝা যাচ্ছে না, আমি একটু দূরে দাঁড়িয়ে দেখানোর ট্রাই করছি যে এরকম। তো যাই হোক, এটা অর্ডার করতে পারবেন। আজকের মতো এ পর্যন্ত।